যখন প্রসঙ্গ সর্বকালের সেরার তখন মেসির চেয়ে এগিয়ে থাকা তো দূর তার কাছেও কাউকে প্রত্যাশা করা এখন বোকামি দিনে দিনে নিজেকে সেই পর্যায়ে নিয়ে গেছেন লিওনেল মেসি বিশ্বকাপ জয়ের পর তার শ্রেষ্ঠত্ব মেনে নিতে দ্বিধা করছে না আর কেউই ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোলে অবদান রাখা আটটি ব্যালন্টিয়র আটটি ফিফা বেস্ট পাঁচবার বর্ষসেরা প্লে মেকারের পুরস্কার ছয়টি গোল্ডেন বুট আটটি পিচিচি দুইবার লরিয়েস স্পোর্টসম্যান বিশ্বকাপ মঞ্চে একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার টুর্নামেন্ট সেরা সবচেয়ে বেশি পাঁচটি টুর্নামেন্ট সেরার খেলোয়াড়ের পুরস্কার সব কিছু মিলিয়ে মেসিকে এখন সেরা মেনে নেওয়া সবচেয়ে নিরাপদ এই তো কিছুদিন আগে সে নিরাপদ জায়গায় চলে যায় মেসির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের ম্যাগাজিন মার্কা তারাও মেসিকে ঘোষণা করে সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে তার হাতে তুলে দেয় শ্রেষ্ঠত্বের পুরস্কার ক্রিশ্চানো রোনালদোর সাবেক কোচ ও সতীর্থ অনেকেই মেনে নিয়েছেন মেসির শ্রেষ্ঠত্ব সেই তালিকায় আছেন লুকা মদ্রিজ টনি ক্রুস দানি কারবাহাল ওয়েন রুনি পল স্কুলস সহ আরও অনেকে এমনকি তার স্বদেশি ও সাবেক কোচ জোসে মরিনহো আছেন সেই দলে সব মিলিয়ে মেসি এখন সবার সেরা যা মেনে নেওয়ায় নিরাপদ এদিকে রোনালদো আছেন নয় নম্বরে যদিও তিনি পর্তুগিজ রোনালদো ব্রাজিলের হয়ে দুবার বিশ্বকাপ জয় করা রোনালদো নাজারিও সাম্প্রতি সর্বকালের সেরা পঁয়ত্রিশ জন খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছে জনপ্রিয় ম্যাগাজিন গিভ স্পোর্টস আর সেখানে সবার উপরে অবস্থান করছেন মেসি কেন তাকে সবার উপরে রেখেছে সেটার ব্যাখ্যাও দিয়েছে তারা ফুটবল মাঠে মেসির অর্জন সবচেয়ে বেশি গোলে অবদান সবচেয়ে বেশি ব্যক্তিগত শিরোপা ও দলীয় শিরোপা দলের উপর প্রভাব ব্যক্তিগত ও দলীয় সব বিষয়ে সবচেয়ে সফল তিনি সতীর্থদের উপর তার প্রভাব হতে শুরু করে সব কিছু মিলিয়ে তারা মেসিকে দিয়েছে এই এক নাম্বার পজিশন তালিকার দুই নাম্বার আছেন লিওনেল মেসির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনালদো ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল করেছেন তিনি চ্যাম্পিয়ন্স লিগ ক্লাব ফুটবল আন্তর্জাতিক মঞ্চে সবচেয়ে বেশি গোল তার পাঁচটি ব্যালন্ডিয়র পাঁচবার ফিফার সেরা খেলোয়াড় এবং চারটি গোল্ডেন বুট জিতেছেন তিনি যা তাকে এনে দিয়েছে দুই নম্বর পজিশন এদিকে তালিকার তিন নম্বরে আছেন ব্রাজিলের ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড় পেলে ব্রাজিলের হয়ে তিন তিনটি বিশ্বকাপ জয় তাকে এনে দিয়েছে এই জায়গায় এছাড়াও ক্লাব পর্যায়ে সফল ছিলেন পেলে তালিকার চার নম্বরে আছেন দিয়েগো ম্যারাডোনা উনিশশো সালে একক নৈপুণ্যে আর্জেন্টিনাকে বিশ্বকাপে এনে দেন তিনি এছাড়াও নাপোলির মতো দুর্বল দলকে এনে দেন বেশ কিছু শিরোপা পাঁচ নম্বরে অবস্থান করছেন ডাচ কিংবদন্তি জোহান ক্রুইফ ছয় নম্বরে জায়গা করে নিয়েছেন হাঙ্গারি ও রিয়াল মাদ্রিদ কিং বদন্তি ফ্রেডেঙ্কো পুস্কা সাত নম্বরে আছেন দুইবারের ব্যালোনিয়ার জয় ডিফেন্ডার ফ্রান্সও বেকেন বাওয়ার আট নম্বরে জিনেদিন জিদান এবং নয় নম্বরে আছেন রোনালদো নাজারিও তালিকার দশ নম্বরে আছেন আলফ্রেডো ডি স্টেফানো